Chapter 2, text 3। 孙悦和王静聊他们的朋友。সুন ইয়ে হচ্ছে একজনের নাম। সুন ইয়ে কি? একজনের নাম।
একজনের নাম।
হ ওয়াং জিং, হ মানে হচ্ছে এবং, ওয়াং জিং, ওয়াং জিংও একজনের নাম। এই যে এখানে দুইটা দুইজনের নাম। সুন ইয়ে হ ওয়াং জিং, সুন ইয়ে এবং ওয়াং জিং। লিয়াও, লিয়াও মানে হচ্ছে কথা বলতেছে, আলোচনা করতেছে। থামেন দা 朋友 মানে তাদের বন্ধু সম্পর্কে।
আমেন তাদের বন্ধু সম।
এখন এই যে দেখেন থামেনের জায়গায় কোন থাটা ব্যবহার করছে, এই থাটা বোঝায় তারা দুইজনই মেয়ে। আচ্ছা, প্রথমে আমরা সাংসি বা নিউ ওয়ার্ডগুলো পড়ে ফেলি। 13 নম্বর ওয়ার্ড দেখি, হাওশাং। বলেন সাথে সাথে।
হাও হাও
হাওশাং মানে মনে হচ্ছে, হাওশাং মানে যেন বা মনে হচ্ছে, এটা একটা অ্যাডভার্ব। আচ্ছা, তারপর 14 নম্বর ওয়ার্ডটা ছংসিন।
重新
ছংসিন মানে হচ্ছে আবারও, পুনরায়। একটা কথা মাঝে মাঝে শুনবেন, ছংসিন খাইশি, ছংসিন খাইশি বা আবার শুরু করো, ছংসিন খাইশি বা আবার শুরু করো।
আবার শুরু।
Let's get started again. আচ্ছা, 15 নম্বর হচ্ছে জিংগুয়ান। এখানে দেখেন আমাদের দুইটা থার্ড টোন আছে একসাথে, ঠিক আছে?
尽
এমন যদি থাকে আমরা প্রথমটাকে কি বানিয়ে ফেলবো? সেকেন্ড টোন বানিয়ে ফেলবো। তখন এটাকে পড়বো আমরা জিংগুয়ান। এটাকে কি পড়বো?
尽管
হ্যাঁ, এভাবে পড়বো না, জিং গুয়ান এভাবে পড়বো না, কিভাবে পড়বো? জিংগুয়ান।
尽管
জিংগুয়ান মানে অলদো, যদিও, যদিও, তবুও, এরকম আরো কয়েকটা পড়ছি, এটাও বাকিগুলোর মতোই, একটু পরে দেখবো আমরা এই গ্রামারটা। আচ্ছা, তারপর 15 নম্বর গেল জিংগুয়ান। আচ্ছা, তারপর 16 নম্বর জানচাং।
正正
জানচাং, জানচাং মানে হচ্ছে সত্যিকারের। জানচাং মানে
সত্যিকারের।
সত্যিকারের। জানচাং দা ফাংয়ো আমাদের এই টেক্সটের নাম, সত্যিকারের বন্ধু।
আচ্ছা, তারপর দেখেন 17 নম্বর, ইয়ৌ ই।
友谊
ইয়ৌ ই মানে হচ্ছে বন্ধুত্ব। ইয়ৌ ই মানে বন্ধুত্ব, বন্ধু না বন্ধুত্ব।朋友মানে 朋友এর ইয়ৌ আর ওই ই সাথে ই লাগাইছে, ই, ইয়ৌ ই বন্ধুত্ব।
বন্ধু। বন্ধু।
আচ্ছা, আমরা এখন জিঙ্গুয়ান গ্রামারটা দেখব। যেহেতু আমাদের জিঙ্গুয়ান এর অর্থ যদিও, তাহলে এটার পরের অংশে কি বসবে? তবুও। যে পাইছি, এটা আমাদের অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রামার, বিশেষ করে HSK পরীক্ষার জন্য আমরা যখন ABC rearrange মিল করব। আচ্ছা, আমরা বাংলা এক্সপ্লেনেশন বলি। এটা সাধারণত ওই এটার দুইটা খণ্ডবাক্য থাকে, এটা একটা কমপ্লেক্স সেন্টেন্সের মতো। এই দুইটা খণ্ডবাক্য থাকে, প্রথম খণ্ডবাক্যে জিঙ্গুয়ান বসে এবং দ্বিতীয় খণ্ডবাক্যটা যখন শুরু হয় তখন এটা শুরুতে কি থাকবে? তানশি অথবা খসি অথবা ছুয়ে অথবা হাইসি। সবগুলোর মোটামুটি অর্থ হচ্ছে কিন্তু বা তবুও, কিন্তু, তবুও ইত্যাদি অর্থে। তাহলে আমরা প্রথম অংশে যদিও থাকলে জিঙ্গুয়ান থাকলে দ্বিতীয় অংশ কি দিয়ে শুরু হবে? তানসি দিয়ে শুরু হবে, খসি দিয়ে শুরু হবে, ছুঁয়ে দিয়ে শুরু হবে। আমাদের যদি তিনটা বাক্যের অংশ দিয়ে দেয় ABC উলট পালট করে, তখন ওই কোনটা আগে বসবে কোনটা পরে বসবে আমরা সেন্টেন্সটা না পড়ে ধরতে পারবো না।
জি।
যে পরীক্ষার সময় কিন্তু আমাদের এমনটা করতে হয়, তখন আমাদের পুরাটা পড়ার দরকার নেই। আচ্ছা, আমরা উদাহরণগুলো দেখি। চিংগুয়ান যদিও ইজিং পিয়ে জম্মা দুয়ানিয়ান, যদিও চিংগুয়ান যদিও ইজিং অলরেডি ইতোমধ্যে পিয়ে গ্র্যাজুয়েশন হয়েছে, গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছি আমরা, জম্মা দুয়ানিয়ান এতগুলো বছর, ওয়ামান আমরা, হাইসি এখনো, স্টিল আমরা এখনো, হাইসি মানে কি
এখনো।
এখনো। এই যে এটা হচ্ছে আমাদের লক্ষণীয় বিষয়, ABC উল্টাপাল্টা যদি থাকে তখন আমরা প্রথম অংশে জিঙ্গুয়ান এটা দেখে এই অংশটুকু সিলেক্ট করব, এই হিসাবে বেছে নিব। তারপর জিঙ্গুয়ানের পরবর্তী অংশে হাইসি যদি থাকে এটা রাখবো জিঙ্গুয়ানের পরে, এটা বি হিসাবে বেছে নিব। তখন আরও একটা অংশ থাকবে অতিরিক্ত, তখন আমরা ওই সুবিধাজনক জায়গায় ওটা বসাবো।
ওয়ামেন হাইসি আমরা এখনো জিংছাং লিয়ানসি দা মাঝে মাঝে যোগাযোগ করি। লিয়ানসি মানে কন্ট্যাক্ট করা, যে লিয়ানসি, জিংছাং মানে মাঝে মাঝে, লিয়ানসি মানে যোগাযোগ করা। 2 নম্বর নান朋友 মানে বয়ফ্রেন্ড। সঙ্গে ওয়াদা আমাকে দেওয়া, এই যে দ আছে এই জন্য আমাকে দেওয়া এভাবে পড়ব। বয়ফ্রেন্ডের আমাকে দেওয়া চা ফেন লিউ, ফান হচ্ছে লিউ এর মেজার ওয়ার্ড, ঠিক আছে? চা ফেন লিউ এই গিফটটা চিংগুয়ান বুকুই যদিও ততটা দামি নয়। আমরা মনে করেন কোনো ক্যারেক্টারই চিনি না এখানে, কিন্তু আমরা যখন চিংগুয়ানটা পাবো, যা কালারটা চেঞ্জ করে দেই, আমরা যখন চিংগুয়ানটা পাবো তখন আমরা ওই রিয়ারেঞ্জের মধ্যে এটা প্রথমে শুরুতে নিয়ে আসব। চিংগুয়ান বুকুই এটা হবে আমাদের প্রথম অংশ, যদিও ততটা দামি নয়। দান কিন্তু ছুঁয়ে, এই যে দান ছুঁয়ে, দান আলাদা ছুঁয়ে আলাদা বা আলাদা থাকতে পারে, আবার দুইটা একসাথেও থাকতে পারে।
জি।
তখন আমরা এটা থাকলেই দ্বিতীয় অংশ বসায় দেব। রাংওয়া ফেইছাং কান্দং, এটা আমাকে খুবই ওই ইমোশনাল করে তুলেছে, গান্দং ইমোশনাল। আচ্ছা, তারপর আমাদের এটা অত্যন্ত বড় একটা সেন্টেন্স, কিন্তু সমস্যা নাই। এই যে আমরা আমাদের পরিচিত গ্রামার পয়েন্টটা শুধু বের করব। চিংগুয়ান থাকবে এক অংশে, এটার পরে থাকবে খ, শুধু খ, খসি খ ছুঁয়ে দানশি দান ছুঁয়ে একটা থাকলেই হয়েছে। এই কয়েকটা ইয়ে আছে, ওই ম্যাগনেট পয়েন্ট আছে, এগুলো কয়েকটা মনে রাখতে পারলেই হয়েছে, যদিও তবুও এরকম। আর বাকিটুকু এই যে এটা থাকবে আপনার এ অংশে, মনে করেন এ বি সি উল্টাপাল্টা দেওয়া থাকবে, তখন এ হিসাবে প্রথম অংশটা সিলেক্ট করবেন, বি হিসাবে এটা, সি হিসাবে এটা। আমাদের এটা সেন্টেন্সটা পড়তে হচ্ছে না বা অর্থ জানতে হচ্ছে না, কিন্তু আমাদের উত্তর হবে 100% নির্ভুল, শুধুমাত্র গ্রামার পয়েন্টটা ডিটেকশনের মাধ্যমে। আচ্ছা,
মানে এই যে
হ্যাঁ, HSK এর গ্রামারগুলো এভাবেই শিখতে হয়, বুঝতে পারছেন এটা?
জি ভাই।
আগে জিসি পড়ছিলাম, ওইটার ক্ষেত্রেও কিন্তু দানশি ছিল দ্বিতীয় অংশে, হাই ছিল, হাইসি ছিল, একই রকম, কিন্তু ওইটার সাথে প্রায় সম্পূর্ণটুকুই মিল আছে, ঠিক আছে,
হুম।
কোনো পার্থক্য নাই। ওইটাও এবিসি রিয়ারেঞ্জে এভাবেই ধরতে হয়।
এই অল্প কয়েকটা গ্রামার, এগুলো পারলেই মনে করেন যে আপনার রিয়ারেঞ্জে শতভাগ নাম্বার চলে আসবে। খুব সম্ভবত 10টা থাকে, এক একটাতে কত 4 করে না 5 করে যেন, তাহলে রিটার্নে সম্পূর্ণ নাম্বার পেয়ে যাবেন।
রিটেনে কয়টা প্রশ্ন থাকে?
এটা আমার নাম্বারিংটা কিভাবে করে, মানবন্টনটা কিভাবে করে খেয়াল নাই। এটা এক এক অংশ, কোনো অংশে এক এক রকম অংশ 5টা, আবার এমসিকিউ থাকে এই 5টা 7টা না 10টা, এভাবে
হ্যাঁ, ওই যে।
100 নাম্বার পূরণ করে তারা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা এবার টেক্সট শুরু করি। সুনউয়ে আর ওয়াংজিং এই দুজন কথা বলতেছে। সুনউয়ে বলতেছে这是এটা,这是মানে এটা, সানমাসি হও দা, সানমাসি হও মানে কি কখন, আর সানমাসি হও দা কখনকার, চাওফিয়ান মানে ফটো, এটা কখনকার ফটো, এটা কোন সময়ের ফটো, ছবি।
কখন? সব।
নি জান নিয়ানচিং তুমি সত্যিই, নিয়ানচিং মানে জোয়ান, ইয়াং, তুমি সত্যিই অনেক জোয়ান, তুমি সত্যি অনেক তরুণ, জান মানে সত্যি। ওয়াংজিং বলতেছে这是এটা হচ্ছে সাং দা শুয়ে শি ইউনিভার্সিটিতে পড়ার সময়, দ্য ইউনিভার্সিটিতে পড়ার সময়ের, সাং দা শুয়ে মানে ইউনিভার্সিটিতে পড়া, সাং দা শুয়ে মানে ইউনিভার্সিটিতে পড়া। যে সে সাং দা শুয়ে শি the ইউনিভার্সিটিতে পড়ার সময়ের চাওপিয়ান ছবি। ই খান দাও, ই খান দাও মানে দেখা মাত্রই, কোনো কিছুর পরে যখন আমাদের ই থাকবে, ই, আচ্ছা এটা আরেকটা বিশেষ স্ট্রাকচার, ই সাম্মা সাম্মা, এটা প্রথম অংশে ই থাকলে দ্বিতীয় অংশে জিও থাকবে। কোনো কিছু দেখা মাত্রই, কোনো কিছু করা মাত্রই এমনটা অনুভূত হয়, এরকম যদি থাকে আমাদের সেন্টেন্স, তাহলে আমাদের ই কথাটা শুরুর অংশে থাকবে আর জিও কথাটা দ্বিতীয় অংশে থাকবে। যেমন লাওশি ই জিন লাই জিয়াওশি, লাওশি বা শিক্ষক ক্লাসে প্রবেশ করা মাত্রই থংশুয়ামেন জৌ ছানমুলা, সবাই চুপ হয়ে গেছে। তো আনজিংলা, সবাই চুপ হয়ে গেছে। এরকম ই খান দাও যা জাং যাও ফিয়ান, এই ছবিটা দেখা মাত্রই, কোনো কিছু করা মাত্রই প্রকাশ করে এই স্ট্রাকচারটা। ওয়াজিও শিয়াংচি, আমি তৎক্ষণাৎ মিস করি। কুয়াচি, শিয়াংচি মানে মিস করা, কুয়াচি, কুয়াচু মানে অতীত, কুয়াচু মানে
অতীত।
অতীত। ওয়াজু শিয়াংছি আমি তখনই মিস করে ফেলি, তৎক্ষণাৎ মিস করে ফেলি, কোয়াচু অতীতের, না দোয়ান খোয়াইলা দা রিজ, এখানে আমাদের দোয়ান হচ্ছে সময়ের মেজার ওয়ার্ড, ঠিক আছে? খোয়াইলা দা রিজ মানে সুখের দিনগুলো, খোয়াইলা মানে সুখ আর রিজ মানে দিন, সুখের দিনগুলো, এটা একটা সময়ই প্রকাশ করে না, এই জন্য আমাদের দোয়ান মেজার ওয়ার্ডটা ব্যবহার করছে। না দোয়ান খোয়াইলা দা রিজ, ওই সুখের সময়টুকুকে আমি অত্যন্ত মিস করি, তৎক্ষণাৎ মিস করি। হাওশিয়াং যেন, হাওশিয়াং মানে যেন, ছংসিন তৎক্ষণাৎ, সরি ছংসিন মানে পুনরায়, হাওশিয়াং যেন পুনরায়, হুইদাওলা শুয়েয়ুয়ান তৎক্ষণাৎ, সরি যেন আবারও ক্যাম্পাসে ফিরে এসেছি, আবারও ছংসিন মানে আবারও, হুইদাও ফিরে এসেছি, শাওয়ুয়ান ক্যাম্পাস বা স্কুল, আবার যেন আবারও ক্যাম্পাসে ফিরে এসেছি। যা তখন সুন ইয়ে বলতেছে, ফাংবিয়ান জেগারেন পাশের এই লোকটা, ফাংবিয়ান মানে পাশের, ফাংবিয়ান মানে
পাশে।
পাশের, জেগারেন এই লোকটা, ইদিং সিনিদা হাও ফাংইয়ো অবশ্যই তোমার ভালো বন্ধু হবে, হাও ফাংইয়ো বা জিজ্ঞেস করতেছে প্রশ্ন, ইদিং সি হাও ফাংইয়ো বা সে অবশ্যই তোমার বন্ধু হবে। নিমেন সিয়ানজাই হাই লিয়ান সীমা তোমরা এখনো, সিয়ানজাই মানে এখন, তোমরা এখনো, হাই লিয়ান সীমা তোমরা বর্তমানে এখনো কি যোগাযোগ রেখেছ, তোমরা এখন পর্যন্ত কি যোগাযোগ রেখেছ? ওয়াংজিং বলতেছে তাংরান লা অবশ্যই, জিংগুয়ান যদিও, ইজিং বিয়ে জমা দুনিয়ান ইতিমধ্যে গ্র্যাজুয়েশন করেছি, জমা দুনিয়ান এতগুলো বছর হয়েছে, ওয়ামেন হাইশি আমরা এখনো, ছাংলিয়ান সিদা মাঝে মাঝে যোগাযোগ করি, মাঝে মাঝেই যোগাযোগ করি। এই যে আমরা গ্রামারটা যে পড়ছি, এটা দাঁড়ান আরেকটা কালার দিয়ে দিই, এটা দিই, এখানে হচ্ছে জিংগুয়ান, এখানে হচ্ছে হাইশি, এই মাত্র শেখা গ্রামারটা আমাদের। আচ্ছা, মেইসিদৌ প্রতিবারই, ইয়ৌ থাকে, সোয়াবুয়ান দা হওয়া অশেষ কথা, সোয়া ওয়ান মানে কি বলে শেষ করা, আর সোয়াবু ওয়ান মানে বলে শেষ করা যায় না এমন, সোয়াবু ওয়ান দা হওয়া মানে অশেষ কথাবার্তা, সোয়াবু ওয়ান দা হওয়া মানে
অশেষ কথাবার্তা।
হ্যাঁ, তাহলে মেইসি দৌ প্রতিবারই, প্রতিবারই, ইয়ো থাকে, শুয়াবুয়ান দা হওয়া অশেষ কথাবার্তা। তো তারপর সুনুয়ে বলতেছে জান সিয়ানমুনি, তোমাকে সত্যিই হিংসা হচ্ছে, তোমাকে দেখে সত্যিই হিংসা হচ্ছে, ঈর্ষা হচ্ছে। সিয়ানমো মানে ঈর্ষা করা, তোমাকে সত্যিই ঈর্ষা হচ্ছে। ওয়াসাং তা শুয়েশি, আমি ইউনিভার্সিটিতে পড়ার সময় চুই হাও দা ফাংইয়ো, সবচেয়ে ভালো বন্ধুটা চুলা নানফাং কংজুয়া, নানফাং যেন কোন জায়গা? দক্ষিণ, হ্যাঁ দক্ষিণ চীন, সে দক্ষিণ চীনে কাজ করতে গেছে।
দক্ষিণ দিক না?
সাধারণত এই নানফাং বলা হয় আপনার ওই ইউনান আছে, তারপরে ওই দিক দিয়া গুইজৌ আছে, ওই যেটা দক্ষিণ দিকে ওগুলোকে নানফাং বলা হয়।
সাংহাইরও নানফাংই বলে ভাইয়া।
না তো সাংহাই পড়ছে বেইফাং এর পাশে। আচ্ছা, তারপর বলতেছে ওয়ামেন লিয়া, আমরা দুইজন ইজিং অলরেডি হাওজিউ মেই লিয়ানসিলা, অনেক কাল হয়েছে। হাওজিউ মানে অনেক কাল, হাওজিউ বুজিয়ান মাঝে মাঝে বলে না অনেক কাল দেখা হয় না, HSK ওয়ানের ওয়ার্ড হাওজিউ বুজিয়ান। এই হাওজিউ ইতিমধ্যে হাওজিউ মেই লিয়ানসিলা অনেক দিন হয়েছে কোনো যোগাযোগ নেই। ওয়াই হওয়ার আমি একটু পর, চু গেই থা দাগা দিয়া হওয়া, একটু পরেই গেই থা দাগা দিয়া হওয়া, কাউকে কল দিলে কিভাবে স্ট্রাকচারটা বলে, গেই সেই সেই দা দিয়া হওয়া, গেই থা দা দিয়া হওয়া, গেই শাওলি দা দিয়ান হওয়া, গেই নি দা দিয়ান হওয়া, ঠিক আছে? মাঝখানে গের পরে সাবজেক্ট বসবে, তারপর দা দিয়ান হওয়া, আমি একটু পরেই তাকে কল দিচ্ছি। ওয়াংজিং বলতেছে দুয়ে, আচ্ছা, ইয়াও দাও জানা দরকার, নং ইয়ো ইগা真正的朋友, একটা ভালো বন্ধু থাকতে পারলে, নং মানে কি? নং পারা, নং ইয়ো, ইয়ো মানে কি? থাকা,
থাকা।
নং ইয়ো মানে থাকতে পারলে, নং ইয়ো মানে
থাকতে পারলে।
ইগা একটা,真正的朋友 সত্যিকারের বন্ধু, 有一段真正的友谊। আর এক ইদোয়ান মানে এই দোয়ান যেহেতু একটা মেজার ওয়ার্ড, আমাদের সময়ের মেজার ওয়ার্ড, তাহলে 真正的友谊 এটা হচ্ছে ইয়ো মানে বন্ধুত্ব। একটা সত্যিকারের বন্ধুত্বের সময়কাল যদি থাকে, এই একটা সময়কাল পর্যন্ত যদি একটা সত্যিকারের বন্ধুত্বটা থাকে, সে হচ্ছে তুয়া মা বুরংয়ে, এটাও এতটা সহজও না বন্ধুত্ব থাকা, সত্যিকারের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সত্যিকারের বন্ধুত্ব থাকা। সে তুয়া মাবু রঙ্গি, এটা কত কঠিন। রঙ্গি মানে সহজ, রঙ্গি মানে সহজ, এটা রঙ্গি ক্যারেক্টারটা। আর বু রঙ্গি মানে সহজ নয়, মানে কঠিন। তুয়া মাবু রঙ্গি কত কঠিন।